আহিরি একলব্যের ড্রিঙ্কসের মধ্যে কিছু মিশিয়ে তাকে ফাঁসিয়েছে এটা বুঝতে পেরে যায় রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরির ভাড়া করা লোকেরা আহিরির প্ল্যান মোতাবেক আহিরি ও একলব্যের একসঙ্গের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ও ছবিগুলো মিডিয়ার লোকেদের হাতে তুলে দেয়, আর মিডিয়ার লোকেরাও সেই ভিডিও ফুটেজটা নিউজের মধ্যে চালায়। পরদিন সকালে সভ্য এসে টিভি চালাতেই আহিরি ও একলব্যের নিউজটা দেখতে পায়। মিডিয়ার লোকেরা বলে ওঠে, ক্যাপ্টেন একলব্য বসু ঘরে স্ত্রী রেখে বাইরে প্রেম করে বেড়াচ্ছে, আর তাছাড়াও তার কেরিয়ারটা নষ্ট হয়ে যাওয়াতে এখন ড্রিঙ্কসও করছে। এই সকল নিউজ রাঙা দেখা মাত্র চমকে ওঠে। বাড়ির কেউই এই বিষয়টা মানতে পারে না। এদিকে রাঙা সকল কিছু বুঝতে পেরে যায়। রাঙা মনে মনে বলতে থাকে, তাহলে কি এই সকল কিছু আহিরিদের প্ল্যান ছিল? আহিরিদি এর আগেও এমন একটা কিছু করার চেষ্টা করেছিল, আর এখন যদি আহিরিদি এটা করে থাকে তাহলে ওকে আমি ছাড়বো না, ওকে আমি নিজের হাতে শাস্তি দেবো। এই কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে একলব্যের রুমে যায়। এদিকে একলব্য ঘুম থেকে উঠে তার ফোনের মধ্যে নিউজটা দেখে কোনোভাবে বিষয়টা মানতে পারে না আর সবকিছু মনে করার চেষ্টা করতে থাকে। সেখানে রাঙামতি রুমে ঢুকা মাত্রই একলব্য নিজেই সেই ভিডিওটা রাঙাকে দেখায় আর রাঙাকে বারবার বলতে থাকে, বিশ্বাস করো রাঙামতি, আমি এমন কিছু করতে চাইনি আর আমার কোনো কিছুই মনে নেই, কি করে এইসব হলো আমি কিছুই বুঝতে পারছি না। তখন রাঙা একলব্যকে প্রশ্ন করে বলে ওঠে, অরুণবাবু তুই কিভাবে সেখানে গিয়েছিলি আর কি কি করেছিলি সবটা আমাকে বল, যেসব তোর মনে আছে। তখন একলব্য এক এক করে সকল ঘটনা রাঙাকে খুলে বলে। রাঙা তখন বুঝতে পেরে যায় এই সকল কিছু আহিরির চাল। সঙ্গে সঙ্গে রাঙা তার অরুণবাবুকে বলে ওঠে, অরুণবাবু তুই কোনো চিন্তা করিস না, তোকে আমি নির্দোষ প্রমাণ করবই। তাও ভিউয়ার্স, রাঙা যদি আহিরির চাল বুঝতে পেরে একলব্যকে নির্দোষ প্রমাণ করতে সকল প্রমাণ জোগাড় করে ফেলে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।